হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে ফ্রেঞ্চ ফ্রাই বাসায় আপনি 2 মিনিটে বানিয়ে নিতে পারেন। বিকেলের জন্য এটা খুব বেস্ট হয়। আমরা এখানে একটা আলু খোসা সহ আমি কেটে নেব, কারণ আলুর খোসাতে অনেক ভিটামিন থাকে আমি জানি, তাই এটা আমি খোসা সহ কেটে নিয়েছি। এই তো আমি এখন আলু খোসা সহ আলুটা ধুয়ে নেব। আলুর খোসা সহ ধুয়ে নেওয়া হয়েছে, এই তো তুলে নিলাম আমি। তারপর একটু লবণ আর ম্যাগি মশলা, আমি 2 প্যাকেট ম্যাগি মশলা দিতে চেয়েছিলাম, কিন্তু আমার কাছে এক প্যাকেটই ছিল। ম্যাগি মশলা একটু বেশি হলে আমার কাছে ভালো লাগে। তারপরে আমি কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে মেখে নিলাম। এরপর আমি একটা ডিম দিয়ে দেব। ভালো করে মাখার পর আমি এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। এই তো আমার ডিমটা দেওয়া হয়ে গেছে। তারপর এখানে আমি কড়াইয়ে গরম তেল ভালো করে গরম করে নিয়েছি। আর এই তো তেল ভালো করে তেলে ভাজিয়ে নিলাম। এই তো আমার ফ্রেঞ্চ ফ্রাই। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আসসালাম।